আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা হলো ব্লক, কংক্রিট ইট, ইউনিপেপার ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই, মজবুত, আরামদায়ক বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে এখানে যে মালগুলো লোড হচ্ছে, এই মালগুলো যাবে নরসিংদী, নরসিংদী জেলখানার মোড়, নরসিংদী জেলখানার মোড়। এখানে ইটালি প্রবাসী সাইদুল ইসলাম ভাইয়ের 15,000 মালের অর্ডার। আজকে যে মালগুলো যাচ্ছে, এখানে প্রথম দাফে যাচ্ছে 5,000 মাল, প্রথম দাফে যাবে 5,000 মাল। আর এই গাড়িতে প্রতি গাড়িতে 1,000 পিস করে মাল যাবে, 1,000 পিসে। আজকে এবং কালকে এখানে পাঁচটা ট্রিপে মোট 5,000 মাল চলে যাবে। নেক্সট টাইম তা আবার বাকি মালগুলো তৈরি করা হবে। আপনারা যারা ব্লক দিয়ে বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের যাদের ব্লকের প্রয়োজন, ইউনিপেপারের দরকার, আর কংক্রিট ইটের প্রয়োজন, তারা অবশ্যই যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লক অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, দেখেন, এই ব্লকগুলো কিন্তু ইটের চাইতে অনেক অনেক বেশি শক্তিশালী এবং মজবুত। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো ইটের চাইতে অনেক বেশি টেকসই এবং মজবুত। আর তানভীর কংক্রিট হলো ব্লকের এই যে ইউনি পেপারগুলো দেখেন, এই যে এই দেখেন, এগুলো হলো ইউনি পেপার। এই যে ইউনি পেপার ব্লক, আপনাদের যাদের ইউনি পেপার ব্লকের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন, ইউনি পেপার ব্লক। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হলো কংক্রিট ইট, কংক্রিট ইট। আপনাদের যাদের কংক্রিট ইটের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর। এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর।
আর এই যে এখানে এগুলো হলো সিলেকশন। আর এইগুলো হলো কিন্তু এটিও পাথর, পাথর, তবে এটি হলো লুয়া কোম্পানির পাথর। আপনারা যারা ব্লক দিয়া বাসাবাড়ি করতে চান তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর তানভীর কংক্রিট হলো ব্লকের এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাতে সম্পূর্ণ ইউনিপেপার এবং কংক্রিট ব্লক তৈরি করা হয়, কংক্রিট ইট ব্যবহার তৈরি করা হয়। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দ্বারা ইউনিপেপার এবং কংক্রিট ইট তৈরি করা হয়। আর ওই পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দ্বারা হলো ব্লক তৈরি করা হয়। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন দ্বারা এই ব্লকগুলো তৈরি করছে। আপনাদের যাদের ব্লকের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে তানভীর কংক্রিট হলো ব্লকের জন্য দোয়া চেয়ে এবং তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন।